প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুরমা। সুরমার বিয়ে শাদী হয়নি, আর বিয়ে শাদী হবে বা কী করে? সুরমা থাকে তার খালার কাছে। সুরমার বাবা নেই। সুরমার বাবা মারা যাওয়ার পর মার এক টাকা বিয়ে করে। তো খালার কাছে থাকে। তো খালা যে সুরমাকে বিয়ে শাদী করবে, করাবে বা শিক্ষিত করাবে, সেটা করায়নি। তো সুরমা বর্তমানে একটি রিসিপশন অফিসে চাকরি করে। এলাকার মধ্যে একটা অফিস আছে কেবল অপারেটর, তো সেখানে রিসিপশনের কাজ করে। তো যা পায় চার পাঁচ হাজার টাকা বেতন, তা সব খালার কাছে তুলে দেয়। তো বর্তমানে সুরমা এসেছে বিয়ে শাদির জন্য, কারণ সুরমার বিয়ে শাদী হচ্ছে না। যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো যৌতুক দেওয়ার সামর্থ্য সুরমার নেই। তো সুরমার তো তেমন গার্ডিয়ান নেই, খালা তো আর সুরমাকে বিয়ে দিবে না। সুরমা সুন্দর হতে পারে, কিন্তু যৌতুকের জন্য কেউ বিয়ে করে না, যেহেতু তার বাবা মা নেই, তার খালার কাছে থাকে, খালাও গরিব। তো সুরমা যা বেতন পায় সব খালার কাছে তুলে দেয়, নিজের কখনো ভবিষ্যতের কথা চিন্তা করেনি। তো এখন যে সুরমার হাতে কিছু টাকা যদি থাকতো তাহলে সেটা দিয়ে হয়তো বিয়ে শাদীর ব্যবস্থা করতো, কিন্তু সেই অবস্থাও খালা রাখেনি। তো সুরমা চাচ্ছে বিবাহিত হোক অবিবাহিত হোক যেমনই হোক, সুরমাকে যে পছন্দ করবে তাকে বিয়ে করবে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।